পারবো না মানে? তুমি কি মনে করো আমাকে?
না মানে এখন তোমাকে দেখে মনে হচ্ছে তুমি হচ্ছ একজন সত্যিকারের পুরুষ।
তাহলে আগে কি আমি মেয়ে লোক ছিলাম? হ্যাঁ, আসলে আমি মেয়ে লোকের মতোই ছিলাম। এবার আমি সত্যিকার অর্থে
Hi uncle.
তোমাকে তো ঠিক চিনতে পারলাম না।
আঙ্কেল, আপনি আমাকে চিনতে পারলেন না? চিনবেন বা কি করে? সেই শৈশবে দেশ ত্যাগ করে প্রবাসে বড় হয়েছি, লেখাপড়া করেছি, কিন্তু যার মনের শান্তির জন্য বিদেশে এতটা বছর কাটালাম, সেই যখন আমাকে ছেড়ে চলে গেল।
তুমি তুমি মাসুদ না? তোমার সঙ্গে তো ফোনে সেদিন আলাপ হলো, তাই না?
হ্যাঁ আঙ্কেল।
ও ইয়েস। সুমি, সুমি, এসো বাবা, এসো, বসো।
Yes.
বাবা, আমাকে ডেকেছো?
আয় মা আয়। এই দেখ কে এসেছে, চিনতে পারছিস না? তোর মুশরাফ আঙ্কেলের একমাত্র ছেলে মাসুদ, লন্ডনে থাকে, গতকালই ফিরেছে। মাসুদ, হে আমার মেয়ে সুমি,
Yes, হ্যালো
আসসালামু আলাইকুম।
আঙ্কেল, ওনাকে তো ঠিক চিনতে পারছি না।
ওর নাম সাজু, বড় ভালো ছেলে, আমার এখানেই থাকে।
I see.
এই দেখো, তোমার সাথে শুধু কথাই বলছি। আব্দুল, আব্দুল, চা নাস্তা নিয়ে আয়। Excuse me. Hello, Ashraf speaking. কে, ম্যানেজার সাহেব? হ্যাঁ বলুন। হ্যাঁ কি বললেন? মিলটা আমরা পাবো? Very good. ঠিক আছে, আপনি সব কাগজপত্র রেডি করুন। ঠিক আছে, ঠিক আছে, সব কিছু হবে। ওকে, রাখি। <laughs> গুড নিউজ, অনেক চেষ্টার পর মিলটা তোমার নামে পারচেজ হয়ে গেল। <laughs> Masud, really you're a lucky chap. যে কাজটা 2 বছর যাবৎ হবে হবে করে হচ্ছিল না, তুমি আসতে না আসতেই হয়ে গেল। শোনো, আগামী সপ্তাহে নতুন করে মিলের ওপেন করব, অতএব তুমি আমাদের সাথে থাকবে। কি থাকবে না?
Of course. আপনি বললেন না থেকে পারি, বাবা তো নেই, এখন আপনি সব।
তোমরা বসে গল্প করো, আমি একটু অফিসে যাচ্ছি।
জি, তুমি সত্যি অপূর্ব সুন্দরী। উনি চলে গেলেন কেন? রাগ করলেন নাকি?
আমি কি করে বলবো, ওনাকেই জিজ্ঞেস।